সাউথপোর্টে তিন শিশুকে হত্যাকারীর নাম প্রকাশ করেছে কোর্ট এবং বলা হচ্ছে সে খ্রিস্টান ধর্মাবলম্বী। তবে এই ঘটনায় ইতিমধ্যে আপনারা জেনেছেন, মুসলমানদেরকে দায়ী করে মসজিদ ভাঙচুর করা হয়েছে, মুসলমানদের ঘরবাড়িতেও হামলা হয়েছে, দোকানে হামলা হয়েছে। বলছিলাম সাউথপোর্টে ঘটে যাওয়া গত মঙ্গলবারের ঘটনা, যে ঘটনায় তিন শিশু ছুরিকাঘাতে নিহত হয়েছিলেন এবং সেই ঘটনায় পুলিশ 17 বছর বয়স্ক এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছিল। আজকে তার নাম প্রকাশ করা হয়েছে। তার নাম যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে অ্যালেক্স মোগানওয়া রুডাকুবানা এবং বলা হচ্ছে তার জন্ম হয়েছিল 2006 সালে কার্ডিফে। তার বাবা মা রুয়ান্ডার বাসিন্দা এবং তারা খ্রিস্টান ধর্মাবলম্বী। এবং তার নাম প্রকাশ করার পর কোর্ট যে প্রথমে তার নাম প্রকাশ করতে নিষেধ করেছিল, কিন্তু পরবর্তীতে সার্বিক অবস্থা বিবেচনা করে নাম প্রকাশ করা হয়েছে। এলবিসি সহ বিবিসি সহ বিভিন্ন সংবাদ মাধ্যম জানিয়েছে তারা খ্রিস্টান ধর্মের অনুসারী এবং কেন এই ঘটনা ঘটেছে সেটি এখনও তদন্তের বিষয়। এবং ওই কিশোরকে, 17 বছর বয়সী অ্যালেক্সকে ইউথ কাস্টডিতে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। আজকে তাকে লিভারপুল আদালতে হাজির করা হয়েছিল। এ প্রসঙ্গে বলে রাখি, গত মঙ্গলবার সাউথপোর্টে একটি ডান্স স্কুলের সামনে ছুরিকাঘাত করে তিন শিশুকে হত্যা করেছিল অ্যালেক্স এবং তারপরে তাকে আটক করা হয়েছিল। পরের দিন সেখানে প্রায় হাজার খানেক মানুষ জড়ো হয়েছিল নিহতদের স্মরণে স্মরণ সভা করার জন্য, কিন্তু সেখান থেকে কিছু উচ্ছৃঙ্খল লোক পার্শ্ববর্তী মসজিদে হামলা চালায় এবং বিভিন্ন সংবাদ মাধ্যম বলছে তারা হচ্ছে EDL, English defence league, যেটি উগ্রবাদী সংগঠন, তাদের কর্মী এবং তারা সে মসজিদে ভাঙচুর করেছে, হামলা করেছে এবং আশেপাশে অনেক দোকানপাট লুট করেছে, অনেক মুসলিম বাড়িতে কিংবা স্থাপনায় দোকানে হামলার ঘটনা ঘটেছে। পাশাপাশি হামলার ঘটনা ঘটেছে, বিক্ষোভ হয়েছে সেন্ট্রাল লন্ডনে এবং গতকাল সেন্ট্রাল লন্ডনের বিক্ষোভে 111 জনকে আটক করার কথা জানিয়েছে পুলিশ। এবং সর্বোপরি সোশ্যাল মিডিয়াতে এই সংক্রান্ত পোস্ট দেওয়া হয়েছিল যে বলা হয়েছিল যে মুসলমান একজন হামলা চালিয়ে তিন শিশুকে হত্যা করেছে এবং সে কারণে আসলে মুসলমান সম্প্রদায়ের যে উপাসনালয়, মসজিদ এবং বিভিন্ন স্থাপনায় হামলা করেছিল উগ্রবাদী ইডিএল। এবং পাশাপাশি সেন্ট্রাল লন্ডনে যেটি, সেখানেও উগ্রবাদী ইডিএল, পাশাপাশি আরও উগ্রবাদী সংগঠন যে রবিনসনের যে দল রয়েছে তারাও সেখানে জড়িত ছিল বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে এসেছে এবং সেখানে প্রায় 111 জনকে আটক করা হয়েছে। এছাড়া সাউথপোর্টে যে মসজিদে হামলা হয়েছিল সেখানে ঘটনায় চারজনেরও বেশি মানুষকে আটক করার কথা বলেছিল পুলিশ এবং সেখানে আরও হয়তোবা গ্রেপ্তার করা হবে। পুলিশ তল্লাশি অভিযান চালাচ্ছে এবং পুলিশ সেখানে ব্যাপক বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। পাশাপাশি আরেকটি যেটি বলতে চাই সেটি হচ্ছে আজকে বিকাল 4টায় প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার তিনি একটি প্রেস কনফারেন্স করবেন। এর আগে তিনি পুলিশের শীর্ষ কর্মকর্তাদের সাথে মিটিং করবেন এবং সেই মিটিং ইতিমধ্যে ডাউনিং স্ট্রিটে শুরু হয়ে গিয়েছে এবং সেখানে তারপরে তারা প্রধানমন্ত্রী একটি মিটিং করবেন। এছাড়া আরও একটি সংঘর্ষের ঘটনা, বিক্ষোভের ঘটনা ঘটেছে হার্টলিপুলে এবং সেখানে বলা হচ্ছে আটজনকে আটক করা হয়েছে এবং বেশ কয়েকজন পুলিশ অফিসার আহত হয়েছে। সামগ্রিকভাবে এই গত মঙ্গলবারের এই ঘটনা এবং সেখানে মুসলমানদেরকে দায়ী করে মসজিদে হামলা, বিভিন্ন দোকানপাটে হামলা সহ বিভিন্ন ঘটনায় আসলে মুসলমান সম্প্রদায়কে দায়ী করা হলো, কিন্তু এখন দেখা যাচ্ছে যে হামলা করেছে সে একজন খ্রিস্টান কিশোর এবং তাকে ইউথ সেন্টারে পাঠানো হয়েছে এবং পুলিশ সামগ্রিক পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে এবং প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারও এই বিষয়ে সাংবাদিকদের ব্রিফ করবেন বিকাল 4টায়। সরওয়ার হোসেন, Top News, London.